গঙ্গা ভাঙনের আতঙ্ক ফরাক্কায়। ঘরবাড়ি, জমি, জীবনের সঞ্চয় সবকিছুই তলিয়ে যেতে বসেছে নদীগর্ভে। মুর্শিদাবাদের ফারাক্কা থানার নয়নসুখ গ্রাম সহ বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে গঙ্গার প্রবল ভাঙন। রাতের ঘুম উড়েছে তীরবর্তী গ্রামের বাসিন্দাদের। ব্যাপক উৎকণ্ঠায় রয়েছে বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদীতে জলের গতি অস্বাভাবিক, ফলে ভবিষ্যতে ভাঙন আরও বাড়বে বলে আশঙ্কা করছে তারা। ভিটে মাটি হারিয়ে সর্বশান্ত অসহায় মানুষেরা। তাদের অভিযোগ, নেতারা প্রতিশ্রুতি দিয়ে ফিরে যান, কিন্তু সমস্যা থেকে যায় সমস্যার জায়গাতে। কাজেই তাদের দাবি, আর চলবে না আশ্বাস, তাই দ্রুত স্থায়ী ব্যবস্থা চাই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের ফরাক্কা থানার নয়নসুখ গ্রাম সহ বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে গঙ্গার প্রবল ভাঙন। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী তীরবর্তী নয়নসুখ গ্রামের বাসিন্দারা। বিগত কয়েকদিন ধরে গঙ্গার পাড় তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। ইতিমধ্যে কয়েকশো মিটার জমি হারিয়েছেন স্থানীয়রা। ভিটে মাটি হারিয়ে সর্বশান্ত অসহায় মানুষেরা।
অনেকদিন থেকে ভাঙছে বাবা, খুব কষ্টে আছি। রাত্রে ঘুমাতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারি না, খুব কষ্টে আছি। এরপরে কোথায় যাব? যাবার তো জায়গাও নেই।
আমাদের একটু ব্যবস্থা যদি করেন ভালো হয় যে আমরা কোথায় যাব?
আমাদের ব্যবস্থা করে দেয় তো খুব ভালো হয়। কোথায় যাব আমরা?
আমরা অনেক আতঙ্কে আছি, মানে এই আতঙ্ক মানে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। আমরা প্রায় এই নয়নসুখের ধারের লোক, ওই দিক থেকে শুরু করে এই ছারকাপাড়া পর্যন্ত আমরা নিয়মিত রাত জেগে বসে থাকছি নদীর ধারে, যে কখন কোন জায়গায় হয়তো ধসছে, এই হচ্ছে। আমরা প্রশাসন, এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে একটাই কথাই বলতে চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ারিং করা হোক, না হলে নয়নসুখ আর নয়নসুখ থাকবে না, জাস্ট নামটুকুন থাকবে শুধু এই সরকারের খাতায়। আর আপনার এখন থেকে কিনা ওই বৈকাল থেকে ওই রাত 8টার মধ্যে ভাঙনটা বেশি হচ্ছে, যখন ওই বাড়ির জল ছাড়ছে তখনই ভাঙনটা বেশি হচ্ছে। হ্যাঁ, আমরা চাই যে কাজ করুক, দায়িত্ব সহকারে কাজ করুক, এবং নদীর পাড়ে যে সব বাড়িগুলো আছে যদি এখন কাজ হয় তাহলে বাড়িগুলো বেঁচে যাবে।
আমাদের বাড়িতে গঙ্গার ধারে একদম, আমাদের বাড়ি গঙ্গার ধারে
আমাদের এই যে ধরেন এই যে বাড়ি এক চাপের উপরে বাড়ি, আমার বাড়ি ওই যে ওখানে এক চাপের উপরে, প্রায় সবারই বাড়ি এখানে এক চাপের উপরেই আছে।
নদীর জলস্তর এখন অনেকটাই বেশি, আশঙ্কা ভাঙন আরও বাড়তে পারে। কাজে স্থানীয়দের অভিযোগ, নেতারা এলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয় না, তার বদলে মেলে শুধুই আশ্বাস।
সব চলে যাবে, সব চলে যাবে। এরপর তো আমাদের কোনো জায়গায় থাকারও জায়গা নেই যে আমরা কোথাও জায়গা কিনবো বা কোনো কিছু, সেই ক্ষমতা তো নেই আমাদের। তার মধ্যে 7 দিনের মধ্যে তো হচ্ছে, তারপর কাল থেকে তো আরো মানে প্রচন্ড হারে কাটছে।
সন্ধ্যার দিকে খুবই বেশি।
কাল সন্ধ্যা থেকে প্রচন্ড হারে কাটছে। টেনশন বাড়ছে। আমাদের বাচ্চা স্বামী নিয়ে মানে রাত্রে বলছি তো খুবই কষ্টের মধ্যে আছি। না, কেউ আসেনি, কেউ আসেনি, না কেউ আসেনি।
না, প্রশাসন আসেনি, কেউ আসেনি, কোনো না, কেউ প্রশাসন।
আমরা চাইছি আমাদের কোনো ব্যবস্থা করে দেখ, এটাই আমরা চাইবো।
ভাঙনের মুখে গ্রামবাসীদের জীবনযাপন এখন চরম সংকটে রয়েছে। কবে মিলবে স্থায়ী সমাধান? উত্তরের অপেক্ষায় ফরাক্কা থানার নয়নসুখ গ্রামের অসহায় বাসিন্দারা। এই বিষয়ে রাজ্য সরকারকে বারবার জানানো হয়েছে, তারা কেন্দ্র সরকারকে জানাক কোথায় কোথায় কি সমস্যা রয়েছে, কিন্তু ভাতা নিয়ে ব্যস্ত থাকার কারণে তারা কিছুই জানায়নি বলে জানান ফরাক্কা 2 নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি পিন্টু মণ্ডল।
না, আমি বলবো রাজ্য সরকারকে, কারণ রাজ্য সরকার এই ভুলগুলো না করে মানে দায়িত্ব নিয়ে লিখিত দেব আমি চাইছি। আর রাজ্য সরকারকে চাইছি তো রাজ্য সরকারকে সেন্ট্রাল বলছে কোথায় কোথায় সমস্যা আছে সেন্ট্রালে যে রিপোর্টগুলো দেন, সেটা রাজ্য সরকার দিচ্ছে না। অনেক যেহেতু মানে ভাতা নিয়ে ব্যস্ত আছে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার বলছি ইমিডিয়েটলি। আর আমরা এর যদি ব্যারেজের আয়ত্ত না হয় তা ব্যারেজকেও আমরা রিকোয়েস্ট করবো, কারণ হচ্ছে আমাদেরই এলাকা একটু মানে ভালো হয়েছে, ব্যারেজকে জিএমকে আসতে লোক পাঠাতে চেয়েছে। আর জিএম এর কাছে আমরা যাচ্ছি 4টার সময় দেখা করব, দিয়ে আমরা কথা বলবো। 6 ব্যারেজের সঙ্গে ফোন করলাম, জিএম এর সঙ্গে বলছে আমাদের আয়ত্ত, তাহলে আমরা দেখবো। এটা ও বললো আসা, আর আমরা 4টার দিকে দেখা করবো জিএম এর সঙ্গে। আর জিএম বলছে আমি লোক পাঠাচ্ছি।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।